এগুলা মুখে মাতে মিঠায় মিঠায় হয়েছে গরম ভাতে বিলাই বেজার হয়ে যায়। হ্যাঁ, এইসব কথাবার্তা দিয়া লাভ হইতো না। সত্যিকার অর্থে আওয়ামী লীগের হাতে যদি, আওয়ামী লীগের রাজনীতিবিদদের হাতে যদি রাজনীতিটা থাকতো, তাহলে আমরা এত ক্ষতিগ্রস্ত হইলাম না। চলে গেছে তো পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আমলা, ব্যবসায়ী, এদের হাতে।
আমলা ব্যবসায়ী
তো এরা তো চুষা ছাড়া তো আর কিছু কোনো কিছু না। একজন রাজনীতিবিদ কোন সময় যতই খারাপ হোক, হে এইটুক চেষ্টা করবে যে কিছুটা দিয়া অন্তত ওকে। এগুলো তো একদম দেখা নেই কি অবস্থা, নজিরবিহীন। দেখছেন না নি আপনারা পুলিশের আইজি বেনজির কি হুজুর লাহান কথা কইল যে যারা দুর্নীতি করবো এই পানি পানির নিচে থাকলে ওইখান থেকে তুলে আনে।
আর দেশপ্রেম দেখাইল।
এখন হে কোন নিচে আছে আল্লাহ তাই তোকে মিলেন না। তো কাজে এখন একের পর একবার হইতেছে। আমার এই দেখলাম আমরা কিন্তু এই বন্যা আসলো আর আমরা দেখলাম এইগুলা কত হইল। আমাদের এটাকে যদি সত্যিকার অর্থে এইটা থেকে বাঁচতে হয়, সত্যিকার অর্থে আমাদের লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়, সত্যিকার অর্থে এই কোম্পানিগঞ্জ বসবাসযোগ্য পরিবেশ তৈরি করতে হয়, তাহলে একটা স্কিমের আওতায় এই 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 প্রজেক্টটা করতে হবে এবং যেটা ফিজিবিলিটি স্টাডি করে মানুষের জীবনমানের ব্যবস্থা রেখে কীভাবে করতে হয় সেটা করতে হবে। এখানে এই পাথর কোয়ারি বন্ধ করিয়ে উন্নয়ন হইতো নাই, বরং এটাকে কিভাবে আমাদের সরকার, আমাদের দেশ, আমাদের অর্থনৈতিকভাবে আমরা কিভাবে কর্মসংস্থান ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাটুকু আমাদের করা উচিত। তো আমি এখন এগুলা মুখে মাতে মিঠায় মিঠায় মাতলে হয়েছে গরম ভাতে বিলাই বেজার হয়ে যায়। হ্যাঁ, এইসব কথাবার্তা দিয়া লাভ হইতো নাই।